কতটা দিয়েছিস রক্ত?
4 কৌটো।
4 কোটি?
4 বোতল।
4 বোতল রক্ত দিয়ে দিয়েছিস? মাটন। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন যাবো মায়াপুর, মায়াপুর।
তো নমস্কার বন্ধুরা, আজকে যাচ্ছি একটু কৃষ্ণনগর। তো বাসে উঠে গেছি, বাস চলছে আমাদের। কৃষ্ণনগর যাব একটু ব্লাড টেস্ট করাতে ছেলের। তো আমরা সবাই মিলে যাচ্ছি কৃষ্ণনগর সুরক্ষাতে যাব ছেলের রক্ত পরীক্ষা করানোর জন্য। তো আমরা যাচ্ছি বাসে করে। এদিকে ছেলে জানলার পাশে বসেছে, আমিও জানলার পাশে বসেছি। তো আমরা চলে আসলাম কৃষ্ণনগর সুরক্ষাতে। তো এখন আমরা কাগজ জমা দিয়েছি, আমাদের ছেলে আসলে আমাদের ডাকবে নাম ধরে, তারপরে ব্লাড দেবো।
কতটা দিয়েছিস রক্ত?
4 কৌটো।
4 কোটি?
4 বোতল।
4 বোতল রক্ত দিয়ে দিয়েছিস। তো আমরা এসেছি কোথায়?
সুরক্ষায়।
সুরক্ষাতে কৃষ্ণনগরে। এই যে ওর ব্লাড টেস্ট করানোর জন্য। তো ব্লাড দেওয়া হয়ে গেছে, এখন আমরা রিপোর্ট ফোর্ট নেবো, তারপরে বাড়ি যাবো। তো বসে আছি, তো লাগানো কমপ্লিট।
তো আমাদের রক্ত হয়ে গেছে, এখন আমরা কালেক্টর এসেছি হোটেলে। এই যে কালেক্টরের অফিস আমাদের। তো এখানে এসেছি আমরা খেতে। কি খাবো? ভাত। কালেক্টরিতে এখন খাবো।
তো আমরা খেতে বসে পড়েছি, আমরা ডাল সবজি নিয়ে খেতে বসেছি। এরপরে মটনের অর্ডার করেছিলাম, মটন এসেছে, মটন দিয়ে খাচ্ছি। তো রিতেশ তো মটন পেয়ে একদম
বাবা
খুব লেভেলের খাওয়া খাচ্ছে।
মটন।
আমিও নিয়েছিলাম মটন। তো বেশ সুন্দর, একবারে সুন্দর ঝাল ঝাল কষা হয়েছিল মটন, খেতে খুব সুস্বাদু লাগছিল। তো বেশ জমিয়ে আমরা খেয়ে নিলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন যাবো মায়াপুর, মায়াপুর।
তো খাওয়া দাওয়া শেষে আমরা বাসে উঠে পড়েছিলাম। তো বাসে এত বিরক্তি লাগছিল, খাওয়ার পরে বাসে চড়া খুবই মানে বিরক্তিকর ব্যাপার লাগছিল। তবু যাবো মায়াপুরে, তো যাচ্ছিলি। তো রাস্তার সাইড দিয়ে ভিউটা এত সুন্দর লাগছিল, তো একটু ভিডিও শ্যুট করেই নিলাম, দারুণ লাগছিল। 34 নম্বর জাতীয় সড়ক দিয়ে যাচ্ছে বাস, এত সুন্দর রাস্তা, ও দুর্দান্ত, দেখে মন ভরে যায়। পাশে একটা জলের মধ্যে একটা মন্দির দেখা যাচ্ছিলো, সেটা একটু ভিডিও শ্যুট করেছিলাম। তো আমরা চলে আসলাম মায়াপুর ধামে। তো আমরা মন্দিরের ভেতরে ঢুকেই হাত মুখটা একটু ধুয়ে নিলাম। ধুয়ে আমরা একটু মন্দিরটা ঘুরে দেখব। এদিকে মন্দির দেখতে খুব সুন্দর লাগছে বাইরে থেকে। আর এত গরম পড়েছিল বন্ধুরা, কি বলবো, গরমের মধ্যে আর রোদ্রের প্রচণ্ড তাপ ছিল। তো মানে ভালো লাগলেও শরীরের দিক থেকে কিন্তু একটু খারাপ লাগছিল।
ও, এইটা নতুন হচ্ছে মানে নাকি?
এটা পুরোনো, ওইটা নতুন।
ওই যে তো অন্যান্য দিনকার মতো আজকেও প্রচণ্ড ভক্তের সমাগম হয়েছিল মায়াপুর মন্দিরে। তো এখনও বড় মন্দিরটা কমপ্লিট হয়নি, কাজ চলছে, ভেতরে প্রবেশ নিষেধ। তো আমরা এমন টাইমে পৌঁছেছিলাম, মন্দিরের মেন দুয়ার বন্ধ ছিল, আবার সে খুলবে 4টের সময়। তো আমরা সে অবধি অপেক্ষা করতে পারিনি, কারণ আমাদের ওখান থেকে বাড়িতে আসতে হবে, রিপোর্ট নিতে হবে, এর জন্য আমাদের তাড়াতাড়ি চলে আসতে হয়েছে। তো ঘুরে ঘুরে একটু ক্লান্ত হয়ে গাছের ছায়া এসে দাঁড়িয়েছি। তো এখান থেকে মেন মন্দিরের চূড়াটা এত সুন্দর লাগছিল বন্ধুরা, এত সুন্দর লাগছিল কি বলবো, দেখে মন একবারে ভরে যাচ্ছে। আর ভিউটা দেখেছেন কত সুন্দর আকাশের ভিউটা, আর মন্দিরের চূড়াটা ও অপূর্ব, অপূর্ব, সত্যি অসাধারণ। তো এখানে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। তো আমরা এবার বাড়ি ফিরবো, তার জন্য আমরা বেরিয়ে আসলাম, মন্দির থেকে বেরিয়ে আসবো। তো রিতেশ বলছে বাবা আমি এখানে একটু বসবো, ওখানে একটু রেস্ট নেবো। তারপরে সবাই এখানে এত ভক্ত সমাগম হয়েছে বন্ধুরা, সব ভক্তরা এখানে বসে বসে শুয়ে শুয়ে সুন্দর অপেক্ষা করছে, মন্দিরের গেট খুলবে 4টের সময়, তার জন্য। তো আমরা কি করব, আমাদের বাড়ি ফিরতে হবে, আমাদের তো আর এখানে বসে থাকা সম্ভব নয়। তো আমরা একটুখানি বসে তারপরে চলে আসলাম হোলোর ঘাট। ওখান থেকে গঙ্গা নদী পার হয়ে এখন ঘাটে চলে এসেছি। এখান থেকে আমরা এখন নৌকা করে ঘাট পার হবো, ঘাট পার হয়ে তারপরে কৃষ্ণনগরের দিকে ফিরবো। তো এত সুন্দর নৌকা, ও কী অপূর্ব দৃশ্য, তাই না বন্ধুরা? দারুণ লাগছে না? তো আমরা নৌকা চলে এসছে, আমরা এখন নৌকা উঠবো, নৌকায় উঠে নৌকা গঙ্গা পাড়ি দেবো। দারুণ লাগছে বন্ধুরা, খুব এনজয় হয়েছিল, খুব এনজয় হয়েছিল। আবার নেক্সট টাইম একদিন সময় করে যাব, সেদিন সারাদিন কাটিয়ে আসবো একবার মায়াপুর মন্দিরে। তো আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই আসবেন, দারুণ দারুণ সুন্দর জায়গা। তো আমরা নৌকায় উঠে পড়েছি। তো এবার আমরা গঙ্গা নদী পার হবো। ওদিকে আমি রিতেশের জন্য অপেক্ষা করছিলাম, তো রিতেশ আসলো। তো বন্ধুরা নৌকা একটু ভয় ভয় লাগছিল, কারণ আমাদের তো অ্যাভেলেবল নৌকা চড়ার ইয়ে নেই, অভ্যাসটা নেই। তো একটুখানি ভয় ভয় করছিল ভিতরটা। তো যাই হোক, আমরা গঙ্গা পার হচ্ছি। তো খুব মাঝগঙ্গায় এসে খুব ভালো লাগছিল, দারুণ সুন্দর ভিউ চতুর্দিকে। তো আমরা গঙ্গা পার হয়ে এপারে চলে আসলাম অটো ধরে কৃষ্ণনগর। তো কৃষ্ণনগরে এসে দেখছি জলের ফোঁটা এত সুন্দর লাগছে বন্ধুরা, এত সুন্দর লাগছে, সুন্দর গান মিউজিকের তালে তালে জলের দৃশ্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের লাইক ও কমেন্ট শেয়ার করবে।